আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে ছুটে আপনার খামারে চলে আসলাম। আচ্ছা, একটু পরিচয় দর্শকদের জানিয়ে দিবেন, নতুন দর্শক।
আমার নাম চন্দ্রমুখী,
জি, আপনার ঠিকানা?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা। আচ্ছা, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন আপনি, ষাঁড় বকনা সব ধরনের গরুগুলো বিক্রি করে থাকেন।
জি, আমার খামারে সবকিছুই পাবেন, গাভী বকনা ষাঁড় সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি জাতের গরুগুলো আপনার কাছে আছে?
আমি আজকে গাভী দেখাবো, ষাঁড় দেখাবো, বকনা দেখাবো।
বকনা দেখাবেন। আচ্ছা, গাভী গরু আছে আপনার কাছে?
জি, আমি আজকে গাভীও দেখাবো।
আপনি তো গাভী গরু খুব কম বিক্রি করেন, আবার গাভী গরু নিয়ে আসার কারণটা কি?
ভালো সাইজের দুইটা গাভী আসছে তাই দেখাচ্ছি।
জি আচ্ছা, ভালো সাইজের জাত।
বিক্রি করি না তা না, বিক্রি করি, আমি গাভীর কোনো প্রোগ্রাম করি না।
আচ্ছা আচ্ছা, তো এখন তো বেকারত্বের হার বাংলাদেশে প্রচুর, সেক্ষেত্রে আপনি তো এর আগেও কিছু উপদেশ দিয়েছিলেন, কিছু গাভী দেখাইছেন, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ফার্স্টে, শুরুতেই
বলো যার যেরকম সমর্থ আল্লাহ দিছে ওইভাবেই সে শুরু করতে পারবে।
শুরু করতে পারবে
গাভীর সমর্থ থাকলে সে গাভী দিয়েই শুরু করতে পারবে। তবে আমার কাছে মনে হয় ছোট যেগুলো সার ওইগুলো দিয়ে শুরু করাটাই ভালো, কোনো রিস্কের মধ্যে কোনো ঝুঁকির মধ্যে পড়বে না কেউ।
সব থেকে ভালো। আচ্ছা আচ্ছা, আজ কয়টা গরু দেখাবেন?
খামারে তো অনেক গরু আছে, ওইভাবে তো দেখানো সম্ভব না। চলেন দেখি কয়েকটা দেখানো যায়।
যে কয়টা দেখানো যায় দেখো দর্শকদের দেখাই, তাহলে বেশি কথা আপা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো এক এক করে দেখাই, সঠিক জাতমান দাম সম্পর্কে দর্শকদের জানাই।
জি আচ্ছা, চলেন দেখাই।
আপা, এক নাম্বার সিরিয়ালে একটা লাল রঙের গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
শাহিওয়াল গাভী।
এটা শাহিওয়াল গাভী। আপনি তো মূলত শাহিওয়াল গাভী নিয়ে কাজ খুব কম করতেন, মূলত বাচ্চা নিয়ে কাজ করতেন, বকনা ষাঁড় নিয়ে কাজ করতেন, তো আবার কি
জি, আজকে দুইটা গাভী কালেকশন আসছে তো দুইটা গাভী দেখাবো।
দুইটা কালেকশনে আসছে, তো দুইটাই দর্শককে দেখাচ্ছেন।
জি,
এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত,
চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো মানে বড় সড়ো বাচ্চাই হয়েছে না?
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটিটাও ইনশাল্লাহ অনেক সুন্দর।
বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স চার মাস বাইশ দিনের কথা বলছে তো, যার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, চার মাস বাইশ দিন।
হ্যাঁ, আমাকে বলছে চার মাস বাইশ দিনের কথা কালকে সে বলছে, এখন জানি না কতদিন বয়স।
আচ্ছা আচ্ছা, জি জি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে এটা।
জি,
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে এই গাভীটা থেকে?
দুধ পাওয়া যাচ্ছে দশ লিটার করে সকালবেলা।
সকাল একটা নেই দশ লিটার।
জি
আচ্ছা আচ্ছা, আরে রক টক গুলো দর্শকদের একটু ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর, ভালো করে ঘুরে দেখো।
জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুব সুন্দর। চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় আছে না?
জি জি, গরু তো অনেক বিগ বডির গরু, অনেক বড় গরু।
এমনি লাড়িয়ে ছেড়ে দেখানো যাবে? আচ্ছা, আপনি একটু লাড়িয়ে ছেড়ে কি হাত দিয়ে দেখানো যাবে দর্শকদের?
জি জি অবশ্যই অনেক বড় গরু, ভালো করে দেখাও।
যত জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বড় সাইজের গাভী। দুধের কি এটা গ্যারান্টি থাকবে? দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
জি,
এটাই এটা কেমন থাকবে দুধের গ্যারান্টি?
দশ লিটার দুধ যেই নেক দশ লিটার দুধ সকালবেলা পাবে।
জি
দুই মাসের প্রেগনেন্ট আছে, যার বাড়ি থেকে নিয়ে আসি উনি বলছে দুই মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেখান থেকে সংগ্রহ করেন সে বলেছে দুই মাসের প্যাগনেট।
জি, একটা গৃহস্থ বাড়ি মানে পোষা গরু, উনি বলছে দুই মাসের প্রেগনেন্ট আছে, বাচ্চাটার বয়স বলছে চার মাস বাইশ দিনের কথা বলছে।
আচ্ছা, প্যাগনেট আছে, দুধ আছে, আবার একটা বাচ্চাও আছে।
জি, আর অনেক বড় গরু তো।
এই অবস্থায় আপনি এটা দামে কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
দাম দরে কি সুযোগ থাকবে?
একটু সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে।
জি।
আচ্ছা, পরবর্তী দুই নাম্বার সিরিয়ালে কি নিয়ে আসছেন? আরো একটা দেখতে পাচ্ছি, গাভী দেখাবেন আগে?
দুই নম্বরে আরেকটা গাভী আছে। জি।
আচ্ছা চলেন না, পরবর্তী আমরা গাভীটা দর্শকদের দেখাই।
তারপরে
চন্দ্রমুখী আপা দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের বড় সড়ো গাভী, কি জাতের এটা?
এটা Indian jersey,
Indian Jersey. মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি গুলো দর্শকরা দেখেন। দাঁতে কয়টা আছে এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। ইন্ডিয়ান না বাঘাবাড়ি? আমার তো মনে হচ্ছে এটা বাঘাবাড়ি এলাকা জার্সি মতো লাগতেছে, কিন্তু খুব আসলে মানে শিং টিং মাথা গিটার দেখে মনে হচ্ছে। তা আপনার কি মনে হচ্ছে?
আমি ওইভাবে বিশ্লেষণ করতে পারছি না,
না, যেহেতু আমি বিভিন্ন খামারে ভিডিও করি তো মানে ওইগুলো একটু দেখলে একটু অভিজ্ঞতা হয়ে গেছে।
তাহলে ওরকম হলেও হতে পারে, আমি ওইভাবে বিবেচনা বিবেচনা করতে পারছি না।
মানে জার্সি গরু, বাঘাবাড়ি জার্সি গুলো কিন্তু কালার গুলো খুব সুন্দর হয়ে থাকে, শিংগুলো বাঘাবাড়ি জার্সি গুলো দেখলে বোঝা যায় এক কথায়।
তাহলে বাঘাবাড়ি হলেও হতে পারে, আমি ওইভাবে বিবেচনা করতে পারছি।
আর ইন্ডিয়ান জার্সি গুলো বডিতে বড় হয়ে থাকে। মাশাআল্লাহ। এর দাঁতে কয়টা আছে আপা?
চার দাঁত,
চার দাঁত। এটা উলান পালান তো অনেক উলান পালান আসছে। দুধ কেমন পাচ্ছেন এটা থেকে?
এটারও দুধ পাচ্ছি বারো তেরো লিটার করে।
বারো থেকে তেরো লিটার করে পাচ্ছেন।
জি।
আচ্ছা, এক কথায় মধ্যবিত্ত ফ্যামিলি চাইলে এসব গরু দিয়ে ছোটখাটো একটা সংসার চালাইতে পারবে। বারো থেকে তেরো লিটার সারাদিনের দুধ। সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চারা একটু দর্শককে দেখাই দিবেন আপা। অনেক বড় সড়ো বাচ্চা আছে, দর্শকরা দেখতে পাচ্ছেন। এটা তো জার্সি গরুর সাথে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
ফিজিয়ান, হ্যাঁ বাচ্চা মানে ফিজিয়ানের পার্সেন্ট ভালো আছে।
বকনা ষাঁড় বাচ্চা আপা এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স এটা কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স ওইভাবে তো অনুমান করা যাচ্ছে না, তত আড়াই মাস তিন মাস হয়ে যাবে।
আড়াই থেকে তিন মাস।
জি।
আচ্ছা আপা, এখন এই গাভীটা থেকে পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন?
এটা থেকে আমি দুই বেলা মিলে তেরো চোদ্দটা এরকম করে, বিকেলে তো দোয়াই না, বড় বাচ্চা যেহেতু ওনাকে তো দুধ খাওয়াইতে হবে।
জি জি, মোটামুটি বারো তেরো লিটার।
ওই আমার বাসায় খাওয়ার জন্য এক দেড় কেজি দুই কেজি দুধ আমি বিকেলে দোয়াই।
জি, মানে এক কথায় বারো থেকে তেরো লিটার দুধ পাচ্ছেন।
জি।
আপা এই অবস্থা দামে কেমন চাচ্ছিলেন?
আমি এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
জি।
দাম দরের সুযোগ থাকবে সীমিত, সীমিত দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
সীমিত। জি
আর যেই যেখান থেকে আসুক খামারে এসে যাচাই বাছাই করে দু চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
সাইড করে দেন, তিন নাম্বারটা দর্শক ভাইদের দেখাই। তিন নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরো একটা লাল রঙের ষাঁড় গরু। সচরাচর আমরা ষাঁড় গরু ভিডিও খুব কম করি, যার গাভী গরু ভিডিও করি, কিন্তু এই গরুটা খুব জাতমান ভালো দেখে নিজেই বললাম যে ভিডিও দেখাই। এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপা?
এটা গির বাচ্চা।
গির বাচ্চা।
জি।
গির গরুর বৈশিষ্ট্য কি কি থাকে?
নেপালি গির। মাথাটা ভালো করে কানগুলো দেখান, মাথা দেখান, মাথাটা একদমই ছোট, কানগুলো অনেক লম্বা লম্বা।
জি মাশাআল্লাহ। দাঁতে কি আসছে আপা এগুলো?
না না, হ্যাঁ এখনো দাঁতে আসে না।
আচ্ছা, খামার উপযোগী গরু এগুলো।
জি জি, এগুলো পঁচিশ সালে ইনশাল্লাহ রেডি করা যাবে, যেহেতু বারো মাস তেরো মাস বয়স হয়ে গেছে, রেডি হয়ে যাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে মাথায় এখান থেকে চুট মোট হাবি জাবি সব।
এই যে একদমই কোনো শিং, এই কানগুলো অনেক লম্বা লম্বা মাশাল্লাহ, কম্বলগুলো খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আপা, এই অবস্থায় এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
আমি এটা দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। দাম দরের সুযোগ থাকবে আপা এটাতে?
অল্প কিছু, এক দামে তো আর হয় না,
আচ্ছা, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দাম দরের সুযোগ রাখেন, আগে ই করতেন, সেক্ষেত্রে কি আজকে কি দাম দরের সুযোগ থাকবে আপা?
সীমিত কিছু দাম বলার সুযোগ আছে।
সীমিত প্রত্যেকটা গরুতেই।
প্রত্যেকটা গরুতেই সীমিত কিছু, যেহেতু এক দামে অনেকে বলে এক দামে কি গরু বিক্রি হয়, একটু কিছু কম নেবেন না, ওই ক্ষেত্রে একটু সীমিত দাম বলার সুযোগ আছে।
জি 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 জি। আচ্ছা, তাহলে সাইড করে দেন আপা, চলেন পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, আপা আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম অনেক বড় বডির একটা গরু। এটা কি জাতের?
এটা hundred percent Sahiwal.
Hundred percent Sahiwal, hundred percent.
হ্যাঁ, লাভি কম্বল ভালো করে দেখাও, কালারটা দেখাও, অনেক সুন্দর।
জি জি জি। আর এসব গরু কিন্তু নিতে হলে আপনার সরজমিনে আসতে হবে, দেখতে হবে যে কেমন কি।
জি আইসে দেখতে হবে, বড় গরু ভিডিওর ভিতরে অত ভালো করে উঠানো যায় না, আসে না।
জি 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 জি। আর ভালো গাভী গরুগুলো নিতে হলে সরজমিনে খামারে অবশ্যই আসতে হবে। আচ্ছা, এগুলো বয়সটা কেমন আপা এগুলোর?
এগুলো বয়স তেরো প্লাস হয়ে গেছে।
তেরো মাস প্লাস, এক কথায় খামার উপযোগী।
জি, মানে পঁচিশ সালে রেডি রেডি হয়ে যাবে কোরবানিতে।
আচ্ছা আচ্ছা, পঁচিশের জন্য পারফেক্ট। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। চার নাম্বার গরুটা দাম দরে কি সুযোগ থাকবে আপা?
সীমিত কিছু সুযোগ আছে।
সীমিত কিছু কম বেশ করে কথা বলে নিতে পারবে।
জি
আর এগুলোকে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক কিংবা কোনো ঝামেলা, নির্ভয় নিতে পারবে।
না, উনি সব, জি আমার দায়িত্ব আমি পৌঁছে দিব।
আচ্ছা, আপনার দায়িত্বে।
জি
আপনার তো কুরিয়ার সিস্টেমটাও ছিল, এখন কি সেটা রাখছেন নাকি বাদ করে দিয়েছেন?
কুরিয়াতে অনেক হইতেছে খরচ বেশি হয়ে যায়, ওইগুলো নিয়ে অনেক ভাইদের নিয়ে পোষায় না।
জি জি জি। সেক্ষেত্রে এখন কিরকম সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের খামারে রইতেছে অনেক অনেক গাড়ি আছে আমার খামারে সবসময় এসে থাকে।
জি, সেক্ষেত্রে তাদের গাড়িতে
হ্যাঁ, ওরা হইতেছে নিরাপত্তা সহ পৌঁছে দিবে।
পৌঁছায় দিবে। আচ্ছা
আর আমার খামারের পেট আমি দিয়ে দেবো, কোনো রাস্তাঘাটের কোনো সমস্যা হইলে ওটা আমি দেখে নেব।
জি, আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। আপা পাঁচ নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরো একটা গরু, এটা দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির মতো লাগতেছে, এটা কি জাতের?
এটা বাহামা, অনেকে আমি যেখান থেকে কালেকশন করছি তারা বাহামা বলছে।
আচ্ছা আচ্ছা, এখন
অনেক যে ভাইরা আমার ভিডিওটা দেখবে তারাই দেখে হাইরে বলবে আসলে কি বাহামা নাকি। আমি ওইভাবে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কোনো কথা আমি কখনো কাউকে বলি না।
আচ্ছা, আপনি যেখান থেকে সংগ্রহ করেছেন তারা বলেছে ব্রাহ্মা।
বাহামা
আপনি কি ভুলে, আপনি কি বুঝে সংগ্রহ করেছেন? আপনার কি অভিজ্ঞতায় কি?
আমি আমার কাছে বাহামার মতো লাগছে, তারপরেও অনেক ভাইরা আছে তারা দেখে তারা বিবেচনা করবে আসলে কি বাহামা নাকি।
জি কম কম
অনেক কম্বলগুলো বিশাল বড় বড়, মাথাটা দেখো, কানগুলো দেখো খুবই সুন্দর, একদমই মাথাটা ছোট, মানে গরু তুলনায় মাথা একদম ছোট, আর বিশাল কম্বল, নাভি অনেক বিগ সাইজ, বিগ সাইজ।
জি জি একদম ছোট, মাশাআল্লাহ। লাভি কম্বল আছে, খুব সুন্দর। বয়স কেমন আপা এটার?
এটার বয়স বারো মাস।
পাঁচ নাম্বার গরুটার বারো মাস বয়স।
দামে কেমন চাচ্ছিলেন এই গরুটা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। দাম দরে কি সুযোগ থাকবে?
আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
জি
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় আপা সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, আর আপনি যে কটা গাভী আজ দেখাবেন প্রত্যেকটাতে কথা বলার দাম দরে প্রত্যেকটা সম্পূর্ণ সুযোগ আছে।
জি, দাম বলে নিতে পারবে।
আচ্ছা, আর আগে তো একদমই গরিব মানুষের জন্য গরু দেখাইতেন,
হ্যাঁ, ওইগুলো একদম বলে দিছি, একদমই চলে গেছে।
ওইগুলো চলে গেছে।
যেহেতু এগুলো বিগ সাইজের গরু, ওরকম একদম বলে দিলে হয়তো ভিডিওর ভিতরে ওইভাবে দেখা যাবে না, সরজমে এসে দেখে নিলে তাদের ভালো হবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার ছয়, আপা আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা তো বড় সড়ো গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
জি, অলরেডি রেডি হওয়ার পথে, বডিতে অলরেডি চার মনের মতো মাংস তার লাগিয়ে গেছে।
আচ্ছা, এর বয়স কেমন এটার?
এখনো দাঁতে নাই, বয়স তেরো মাস।
দাঁতে নাই, তেরো মাস।
জি ইনশাল্লাহ।
দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট হবে এগুলো। আচ্ছা দর্শকরা দেখেন মাশাআল্লাহ, মাথা গেটআপটা আপনাদের দেখায় দেই, একদমই অনেক সুন্দর।
কম্বলগুলো দেখা অনেক সুন্দর
দর্শকরা দেখে শুনে নিতে পারবে এই গরুটা, লাভি দেখবে, কম্বল দেখবে, সব দিক দেখে নিতে পারবে। এমনি সুস্থ সবল আছে আপা এগুলো?
ইনশাল্লাহ। আমার আমার খামারের প্রতিটা গরুর ভ্যাকসিন দেওয়া থাকে, আমি আগে নিয়ে আসার ঢোকার সাথে সাথে ভ্যাকসিন করি।
জি। আচ্ছা, মানে গরুগুলো নিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গরু ভ্যাকসিন কমপ্লিট করে রাখেন।
জি জি।
এটা দামে কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি,
দাম দরের সুযোগ থাকবে,
এর সীমিত কিছু সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতে সীমিত কিছু কম বেশ করে নিতে পারবে।
জি,
আর এগুলো যে কোনো প্রান্তে আপা নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হবে?
কোনো রিস্ক হবে না।
নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ জি, আমি আমার দায়িত্ব নিয়ে আমি পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন দর্শকদের?
পরবর্তী আরো তো অনেক সার আছে, অল্প জি অল্প কিছু দেখাই, বেশি দেখাবো না, অল্প কিছু দেখাই।
আচ্ছা, ওই ওই পারে কিছু ষাঁড় গরু আছে, ওগুলো কি দেখাবেন? আচ্ছা চলেন দর্শকদের একটু দেখায় দেয়, অল্প কিছু ষাঁড় গরু থাকলে দর্শকরা দেখতে পাচ্ছেন। আহ এই সাইডে কিছু ষাঁড় গরু আছে, দুইটা দুইটা ষাঁড় গরু আছে। এগুলো সাত আট, দুইটা গরু সাত আট আট। সাত নাম্বার কালোটা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের ষাঁড় গরু। এগুলো খুব কম পাওয়া যায়, এখন দেখাই যায় না। কালো বিশাল লোক বারো।
বিশাল বড় হবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন। বয়স কেমন আপা এগুলোর?
এটার বয়স দশ মাস।
দশ মাস। আচ্ছা, এক কথায় খামার উপযোগী এগুলো।
জি জি।
যারা খামার করতে চায় তারা চাইলে এসব গরু সংগ্রহ করতে পারে।
নিচের নাভিটা কম্বলগুলো একটু ধরে দেখান, খুব সুন্দর।
জি জি জি, খুব সুন্দর। দাঁতে এখনো আসে না, এক কথায় খামার উপযোগী বাচ্চা।
না না না, এখনো কোনো গরুই দাঁতে আসে না।
দামে কেমন চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। সিরিয়ালের সাত নাম্বার গরুটা।
জি, ভালো করে দেখাও, অনেক সুন্দর।
দাম জি
ওর বাড়ার গহত অন্যরকম।
জি মাশাআল্লাহ, সামসুগুলো দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। পরবর্তীতে কি দেখাবেন? এটা দামে কেমন চাইছিলেন আপা?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজারের সাত নাম্বার গরুটা। পরবর্তী আট নাম্বারে কি দেখাবেন দর্শকদের?
ওটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। এটা তো আবার আনকমন একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা।
এটাও এখনো দাঁতে নাই।
জি, অদাঁতের গরু একটা, অদাঁতের গরু দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি
খামারে যে যত গরু আছে দেখাইলে এক ঘন্টা সময় লেগে যাবে আপা, এত।
না, এতগুলো দেখাবো না, আমি হইতেছে দুইটা বকনা দেখাই দেবো আর আর দুইটা ছোট ফিজিয়ান, যারা ফিজিয়ান কালেকশন করতে যাব তাদের জন্য দুইটা ফিজিয়ান গরু আমি দেখাই দিব।
আচ্ছা, এটা এটা দামে কেমন চাচ্ছে?
ওই কোয়ালিটির ভিতরে যারা নিতে চান নিতে পারবে।
এটা দামে কেমন চাচ্ছিলেন আপা?
এটা দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। দাম দরের সুযোগ থাকবে?
আছে, সীমিত কিছু সুযোগ আছে।
এক লক্ষ বিশ হাজারের দাম দর করে নিতে পারবে।
জি, এই যে মানে দুইটা ফিজিয়ান হইতেছে, দেখাও, কতগুলো দেখাবো না।
পরবর্তীতে কি ফ্রিজিয়ান দর্শকদের দেখাবেন আপা? জি জি, দুইটা ফ্রিজিয়ান গরু আপনাদের।
হ্যাঁ, দুইটা ফিজিয়ান দেখাও, যারা নিতে চায় ফিজিয়ান বাচ্চা আমার খামারে অনেকগুলো আছে, নিতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা,
দুইটা পঞ্চাশ হাজার টাকা করে রেট, যে কয়টাই লাগুক না কেন আমার খামারে দেখাও অনেক বাচ্চা আছে।
জি, পার পিস পার পিস পঞ্চাশ করে কেউ যদি নেয় সেক্ষেত্রে নিতে পারবে।
যদি কেউ জোড়া নেয় এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
ডাবল নিলে পরে সুযোগ সুবিধা কেমন থাকবে আপা?
দুটাই যদি নেয়, কেউ যদি কোথাও নেয়, আমি তার জন্য হইতেছে দুই হাজার টাকা হইতেছে ছাড় দিয়ে।
দুই হাজার ছাড় করে দিবেন। খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
এই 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 কোয়ালিটির গরুগুলো তো আমি একদমই বিক্রি করি, আমি কোনো দামাদামি করে বিক্রি করি।
দামাদামি করেন না, শুধু এক দাম।
হ্যাঁ, বড়গুলো গরু তো ওইগুলো এই কারণে আমি দাম বলে দিলাম।
জি,
অনেকেই আছে অত বড় ক্যামেরার ভিতরে আসে না ভালো করে, আর এই ছোট গরু তো ক্যামেরার ভিতরে বুঝতেই পারবে সে কি।
আচ্ছা, আর কি দেখাবেন গরু?
দুটো বকনা দেখাই দিবে, আর কিছু দেখাবো।
চলেন দর্শকদের দেখাই আমরা। দুটো বকনা গরু আছে, সে দুটো দর্শকদের দেখাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন খামারে কিন্তু গরুর ছড়াছড়ি লেগে গেছে। চন্দ্রমুখী আপা আপনাদের সেরা সেরা গাভীর কালেকশন আজ দেখানোর চেষ্টা করতেছে।
যদি কেউ অনেকেই আছে শাহিওয়াল হইতেছে বকনা হইতেছে সার বানানোর জন্য হইতেছে, ফিজিয়ান একটা বকনা দেখাবো, শাহিওয়াল একটা বকনা দেখাবো।
আচ্ছা, দুইটা দুই রকমের।
জি, যদি কেউ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা জাত উন্নয়নে কাজ করতে চায়, খামার করতে চায়, তারা চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
দুইটা যদি কেউ জোড়া ধরে নেয় আমি এক লাখ তিরিশ হাজার টাকা নেব।
দুইটা জোড়ায়, জোড়ার উপরে এক লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি কথা বলতে পারবে?
এটা আজকের আজকের জন্য অফার, যদি কেউ নেয় নিতে পারবে এই ভিডিওর জন্য। এই দুইটা জোড়া থাকে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ করে।
জি
আচ্ছা, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি আলাদা আলাদা করে নেয় ভিন্নভাবে আমার সাথে দাম বলে নিতে পারবে
আচ্ছা, দাম দর করে নিতে পারবে। আচ্ছা, সর্বশেষে আপনাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলার থাকে? সর্বশেষে যারা নতুন উদ্যোক্তা আছে, খামার করতে চায়, কিভাবে খামার করে লস হবে না, সেক্ষেত্রে যদি কিছু বলতেন।
ইনশাল্লাহ। লস খামারের মধ্যে হয় না, অনেকে বলে এখন যদি কেউ সিদ্ধান্ত নিতে ভুল করে তাহলে লস হতেই পারে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যার যার গাবি কিনুক, সার কিনুক, যেই কিনুক, যার যার জিনিস সে তার মতো করে দেখে শুনে কিনলে আমার কাছে মনে হয় কেউ ঠকবে না।
কেউ ঠকবে না। আচ্ছা
আমার জিনিস আমি নিজে যাব, যাচাই বাছাই করবো, দেখবো শুনবো, তারপরে কিনবো।
আচ্ছা, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, কেউ ঠকবে না।
আচ্ছা আপা, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
জি, অতগুলো তো দেখানো যাচ্ছে না, অনেক গরু আছে। যদি কেউ ওই ফিজিয়ানের ভিতরে যদি কেউ নটন নিতে চায়, আমার ওইখানে আছে অনেক, তারা এসে ভিডিওর মধ্যে দেখেও নিতে পারবে কিংবা কথাবার্তা বলেও তারা নিতে পারবে।
সর্বশেষ আপনার পরিচয়টা দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
আমার নাম চন্দ্রমুখী,
জি, ঠিকানা?
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ওই প্রতিষ্ঠানটাই আমাদের, আমার বাসা ওইখানে।
আচ্ছা, আজকে এই পর্যন্তই আপা।
জি, আর আমার খামারটা অরণখোলা হাটে ঢুকতে প্রথমে যে তিনতলার সাথে যে বড় খামারটা, ওই খামারটাই আমার। আমার খামারের নাম সাদিক dairy farm.
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, তাহলে আজকে এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপা, মূল্যবান সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।